আমার বাড়িতে আবার খাওয়া দাওয়ার কষ্ট নাই কোনো, খাওয়া দাওয়ার কষ্ট নাই।
আমি তো খাওয়া দাওয়ার কষ্ট নাই,
বা আমরা খালি ভাত খাবার দিন মানে সকালে বিকালে সকালে বিকালে।
দোকানে পেতে বিশ মেলা খাবার দিন।
আর আপনার প্রথম মাসে বেতন হয়েছে আপনার পঁচিশশো টাকা,
প্রথম মাসে পঁচিশশো টাকা,
হুম, তারপরের মাসে আপনার আড়াই হাজার। তো সবের খেতে কামলায় কাম করতেছে, আমার খেতে তো কামলাই নাই, মানুষ কামলাও পাই না, কি করি। দিয়েছে ওই দুইজন মানুষ পড়িয়ে আনন্দ যায় নাকি। ও ভাই,
কেন ভাই?
কি করেন আপনারা?
এই কাম তো দৈনিক কাম করি ভাই।
ও ওই দেওয়ানি ওই দেওয়ানির কাম করতেছেন,
হ্যাঁ,
কি করেন? জিরিয়া নুন অল্প। এই আপনি আপনি ওখানে পানি আনছি, একটু পানি খেয়ে নেন।
গরম তো ধরছে ভাই, গরম ধরছে। পানি আনছেন না ভাই?
পানি আনছি এই যে।
দিন দিন দিন।
দেন তাহলে একটু পানি খায় নাই।
ওই ভাই চাচা,
তো একটা কথা জিগাইতাম আপনাকে,
কি কথা ভাই?
কি কথা কইন?
এই এত রোদের মধ্যে কষ্ট করে কাম করতেছেন, তাতে টেহা পয়সা দেয় কি তাতে ওরা?
টিয়া পয়সা ভাই দেয় হে,
এবার দিন হাজিরা কত করে দেয়?
দিন হাজিরা পাঁচশো টাকা দেয়।
দিন সারা দিন কাম করেন মাত্র পাঁচশো টাকা দেয়।
হারা দিন সেই কাম করে পাঁচশো টাকা, সেই বেহানা হি না, হারা দিন দুপুর টুপুর রোদে দুপুরে রোদের মধ্যেও কাম করি হন্দ বইরে পাঁচশো টাকা দেয়।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা দেয় না? এটা একটা কথা হইলো। পানি খান, পানি খান, আমি আপনাকে দিকে একটু মহব্বত না করলে পানি ঠান্ডা ফ্রিজের থেকে পানি আনছি, পানি খান।
হ্যাঁ দেন না না, খুব উপকার করছেন ভাই আমাকে রোদের মধ্যে না আমাকে খুব।
হ্যাঁ খান খান, ফ্রিজের পানি, ফ্রিজের পানি।
আর খাবেন কি?
আপনাকে অনেক মহব্বত হইলো, সেই জন্য পানিটা নিয়ে এলাম, বুঝছেন।
আরো খাই না
হ্যাঁ
ওরা একটা কথা জিগাইলাম, জিগাই আপনাকে, ওই যে
কইন।
আমার দুজন মানুষ নাকি, বুঝছেন না, আমার একটু খেত নিরান নাকি।
হুম,
আমি তো মনে করেন জানি বেতন দিম আপনার প্রথম মাসেই আড়াই হাজার দিম,
প্রথম মাসে আড়াই হাজার দিবে,
প্রথম মাসেই আড়াই হাজার দিম, তারপরে আপনার দিন যাইব মানে বেতন বাইরেই থাকবো, তারপরে
তারপরে দিন যে বড় বেতন বাড়বো, তাহলে আরো বেশি হবো।
বেতন বাড়বো, তার বেশিও তারপরের মাসে দিব আপনার দুই হাজার পাঁচশো টাকা।
ফার্স্ট মাসে দিবেন আপনি আড়াই হাজার,
হ্যাঁ, তারপরের মাসে দুই হাজার পাঁচশো টাকা।
তারপরে মাসে দুই হাজার পাঁচশো।
হুম হুম পরের মাসে দিব আপনার যে পাঁচটা পাঁচশো টাকার নোট, পাঁচটা কসকসা একদম পাঁচশো টাকার নোট একজন রে,
ওহো, ভোটে দেবো,
বুঝছেন।
চাচা মেলাটা দেবো গো।
একবারে ভোটে দেবো।
আর এই কাঞ্চু দামনির কাম করতেছেন, ও সারা দিন পরে পাঁচশো টাকা দেয়, এটা এটা কথা হইলো? এবার কাম করলে জীবন বাঁচবো আপনাকে,
চাচা প্রথম মাসে যদি আড়াই হাজার টাকা দেয়, তারপরের মাসে যদি দুই হাজার পাঁচশো দেয়,
হ্যাঁ,
বেতন তো বাড়তা আছেই।
তাহলে
তাহলে তো বাড়ে না টাকা। তারপরের মাসে করে পাঁচশো টাকা দিব পাঁচটা।
আর খাওয়াটা
আর খাওয়া আর ও কাঞ্চু দাউনি খাবার দেয়, কাউকে খাবার দেয়,
আগো হে
খানা দেয়, দুপুরে দেয় আর হে রাত্রে দেয়।
এই বেহানা দেয়, হেই দুপুরে দেয়, আর হেই রাইতে।
হ্যাঁ হে রাত্রে দেয়।
এই গৃহস্থর কামগুলো তো আপনার জীবন শেষ।
আর আপনি
আর আমার বাড়িতে কাম করবার যাবেন সকালে বিকালে সকালে বিকালে সকালে বিকালে, খাওয়ার উপরে থাকবেন খালি।
ধরেন এটা খাবেন,
আর এবার কি কয়, সকালে বিকালে সকালে বিকালে সকালে বিকালে, তাহলে সারাদিন খাওয়াই বড়াই পরে।
সকালে বিকালে সকালে বিকালে সকালে বিকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম করার টাইমই নাই, খালি খাওয়াই।
হ্যাঁ চাচা, কাঞ্চা দামে কাম করুম না,
উঠেন,
বাদ দেন, বাদ দেন কাম,
আমিও করলাম না,
করুম না,
বাদ দেন, বাদ দেন।
উঠেন।
উঠলাম।
পাঁচজন কাছে মেলা দেন।
হ্যাঁ সি বা।